টক্সিন খাই না, আমরা সবসময় হাত টাত ধুয়ে খাবার খাই, আমরা একদম ফ্রেশ স্যান্ডউইচ বার্গার খাই না। বার্গার কি সমস্যা? একদম হুইট আছে এখানে, এখানে সুগার কেন আছে, সুগার তো ন্যাচারাল, সুগার থেকে আসছে না, ন্যাচারাল না? হ্যাঁ, ন্যাচারাল থেকে, কেন থেকে আসছে, এটা খারাপ কি হলো? আর হুইট তো ভালো না, ভাত থেকে হুইট ভালো, তাই না? আর কি আছে? মিট আছে, মিট তো ভালো, কোনো আমি তো চিকেন বার্গার খাই, চিকেন ভালো না, এটা তো রেড মিট না। আর কি আছে? রং দেয়া আছে, রং মানে কি ওই যে, হ্যাঁ এটা ফুড কালার, এটা কোনো ফুড ন্যাচারাল কালার। চিজ দেয়া আছে, চিজ তো ভালো, দুধ থেকে আসছে। রাসূল ইসলাম বলছে দুধ হচ্ছে শেফা, সায়েন্স বলছে দুধ হচ্ছে ক্যালসিয়াম এবং প্রোটিন এবং ফ্যাটের সোর্স। সুবহানাল্লাহ। এবার আমি বলি, এই হুইটটাকে 1979 সালে doctor Norman Borlaug Nobel prize পেয়েছে। এই হুইটটাকে হাইলি গ্লুটেন করে ইয়াম্মি করে আমাদেরকে আজকে এটার উপর ডিপেন্ডেন্ট করিয়েছে। একটা মানুষ হুইট খাবে, এটা হুইট একটা এডিকশন হয়ে যায় আমাদের, because high gluten, more tasty, এবং হচ্ছে যে GMO করার কারণে এটা গ্রোথ ভালো হয়, কুইকার গম দিচ্ছে এবং মোর গ্রোথ করছে এবং শর্টার সাইজ, মানে সব দিক থেকে সুবিধা। মানে এমন ভাবে GMO করা হয়েছে for purpose of good, for sake of good করা হয়েছে, কিন্তু দেখা গেছে এই হাই গ্লুটেন বডি এটাকে হজম করতে পারে না। প্রত্যেকটা ইনফ্লামেশনের জন্য এই গ্লুটেনটা দায়ী। GMO গ্লুটেনকে নিয়ে আজকে আপনি যদি অনলাইন যান, অন্তত 100 বই লেখা হয়েছে, one of the root cause of the all the diseases, all the human diseases.
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।